কাছে। আপনারা তো দুইজন হাজব্যান্ড ওয়াইফ, রাইট?
হ্যাঁ, রাইট।
রাইট। আচ্ছা, এখন আমি সর্বপ্রথম এটা আপুকে বলি। আপু, আপনার হাজব্যান্ড আপনাকে রেখে যদি অন্য মেয়ের সাথে পরকীয়া করে তাহলে আপনি কি করবেন তাকে একটু বলে দেন,
তাকে আগে চেষ্টা করব ভালো দিকে আনার জন্য।
বোঝানোর জন্য এরকম।
জি, জি।
আপনি এইটাই, তারপরে পরবর্তী পদক্ষেপ?
পরবর্তী পদক্ষেপ উনি যা করে তাই হবে।
আচ্ছা ঠিক আছে। একই প্রশ্ন ভাইয়া, ভাবি যদি আপনাকে রেখে অন্য কোনো পরপুরুষের সাথে পরকীয়া করে আপনি সেই ক্ষেত্রে পদক্ষেপ কি নেবেন?
এটা তো অথচ এটা কেউ মেনে নেবে না। আপনি যে কথা বলছেন পরকীয়া জিনিস, এটা কেউ মেনে নেবে না, ওইও মেনে নেবে না, আমিও মেনে নেব না।
জি। এখন আপনার ক্ষেত্রে আপনি কি করবেন তাকে ভাবিকে?
আমি তো নগদে ঝাড়ু জুতা দিয়ে মনে করেন যে বাসাতে বের করে দেবো সবার আগে।
এটা আচ্ছা, তারপর মানে একদম আলাদা হয়ে যাবেন এটাই।
আলাদা হয়ে যায় অবশ্যই।
ঠিক আছে। তো আমি সবাইকে একটা প্রশ্ন করব, আপনারা কেউই সরি একটা রিকোয়েস্ট করবো, আপনারা কেউ এই ধরনের পরকীয়া বাজে নেশার মধ্যে আপনারা কখনোই অ্যাক্টিভ হয়ে যাবেন না, কারণ নিজের স্বামী সবার কাছে বেস্ট এবং সবার ওয়াইফ সবার কাছে বেস্ট। আপনারা নিজের জনকে নিয়ে সবসময় হ্যাপি থাকার চেষ্টা করবেন, কারণ পরকীয়ার কারণে হাজার হাজার সংসার নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা এই ধরনের কাজ থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবেন। ধন্যবাদ।